আপনারা দেখছেন PBN Bangla news. খাতড়া কলেজের সহযোগিতায় ক্রেতা সচেতনতার পাঠ দিল ক্রেতা সুরক্ষা দপ্তর। নুন থেকে লোহা, জিরে থেকে হিরে, আপনি যাই কিনতে যান না কেন এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী আছে আপনাকে ঠকিয়ে দিতে পারে। ক্রেতা যাতে পণ্য কিনে ঠকে না যায় তার সচেতনতা পাঠ দিল বাঁকুড়া জেলা ক্রেতা সুরক্ষা দপ্তর। আজ খাতড়ার আদিবাসী কলেজে উপভোক্তা সচেতনতা সেমিনারের আয়োজন করা হয়। সেমিনারটির উদ্বোধন করেন কলেজের অধ্যক্ষ ডক্টর নিত্যানন্দ পাত্র। উপস্থিত ছিলেন ক্রেতা সুরক্ষা দপ্তরের অফিসার শুভঙ্কর বিজলি, তমোঘ্ন ঘোষ, জেলা উপভোক্তা কমিশনের member Kabita Acharya Goswami, Khatra food safety officer Bibhasan Rath প্রমুখ। বিভিন্ন পণ্য বা পরিষেবা কিনে ক্রেতারা ঠকে গেলে কোথায় কিভাবে অভিযোগ জানাবে এই বিষয়ে আলোচনা হয়। এমআরপি থেকে বেশি দাম না দেওয়া, প্রতিটি কেনাকাটায় দোকানদারের কাছ থেকে রসিদ দাবি করা, এই বিষয়গুলি নিয়ে আলোচনা হয়। আর ঠকে গেলে ক্রেতা সুরক্ষা দপ্তরের অভিযোগ জানানোর পরামর্শ দেওয়া হয়। ক্রেতা সুরক্ষা দপ্তরের মধ্যস্থতার মাধ্যমে অভিযোগের নিষ্পত্তি করা হয়। প্রয়োজনে ক্রেতা আদালতে বিনা পয়সায় উকিল সহযোগে ক্রেতাদের ক্ষতিপূরণ আদায় করে দেওয়ার ব্যবস্থা করা হয়। সচেতন ক্রেতাই সুরক্ষিত ক্রেতা। এছাড়া খাতড়া অবোধ ইনস্টিটিউট বিএড কলেজে উপভোক্তা সচেতনতা সেমিনারের আয়োজন করা হয়। সেমিনারটির উদ্বোধন করেন বিএড কলেজের অধ্যক্ষ সোমনাথ ব্যানার্জি।
অ্যাকচুয়ালি ওটা হওয়া উচিত রূপোর, জিনিসটা তৈরি হওয়া উচিত রূপোর, কিন্তু রূপোর দাম বেশি, তার জন্য সাবস্টিটিউট কি করে? অ্যালুমিনিয়াম। এবার সেম জিনিস অ্যালুমিনিয়াম শরীরের পক্ষে ক্ষতিকর। এবার এটা বোঝার উপায়, যদি হিট করেন ওটা দেখবেন সাদা স্বচ্ছ বলের মতো হবে, কিন্তু যদি অ্যালুমিনিয়াম হয় একটা কালো পাউডার তৈরি হবে। বা রূপোর রাস্তায় যদি আপনি এরকম হাতে দলেন তাহলে ওটা ঝুড়ি ঝুড়ি হয়ে পড়বে, কিন্তু অ্যালুমিনিয়ামটা কি হবে, ওটা এরকম ছোট ছোট খণ্ড হয়ে পড়বে, ওটা ঝুড়ি হবে না। তো এই কিছু বেসিক জিনিস দিয়ে আপনারা কিন্তু নিজেরাও।